7ই মে 2025 শান্তিনগর উচ্চ বিদ্যালয় মোড়ে অনুষ্ঠিত হল দেশের সেনাবাহিনীর সাফল্যের জন্য অভিনন্দন জ্ঞাপন অনুষ্ঠান। বিস্তারিত চ্যানেল আনন্দের প্রতিবেদনে। মানুষের টানে মানুষের পাশে Channel Ananda. শান্তিনগর উচ্চ বিদ্যালয় মোড়ে অনুষ্ঠিত হল ভারতীয় সেনাবাহিনীর শতভাগ সাফল্যের জন্য অভিনন্দন জ্ঞাপন অনুষ্ঠান। অপারেশন সিঁদুর নামে ব্যাপক হামলা চালায় ভারতীয় সেনা পাকিস্তানের জঙ্গি ডেরায়। পহেলগাঁওয়ে জঙ্গি হানায় চরম প্রতিশোধ নিল ভারতীয় সেনা। যোগ্য প্রতিশোধ নিয়েছে বলে মনে করেন ভারতীয় জনগণ। ভারতীয় জনগণের পক্ষ থেকে এক অভিনন্দন জ্ঞাপন অনুষ্ঠানের আয়োজন করেন প্রণয় বল। সমাজের নানা স্তরের জনগণ এতে স্বতঃস্ফূর্তভাবেই অংশগ্রহণ করেন।
একটা মেসেজ দিতে চাই যে ভারতবর্ষের বুকে যেইভাবে পাকিস্তানের অনুপ্রবেশকারীরা ধরা পড়ছে, আমরা জানি যে আমাদের এই শান্তিনগর, এই মোহনপুর গ্রাম পঞ্চায়েত, এই ব্যারাকপুর লোকসভা জুড়েও প্রচুর অনুপ্রবেশকারী আমাদের ভিতরে ছড়িয়ে ছিটিয়ে আছে। আমাদের তাদের চিহ্নিত করতে হবে এবং প্রশাসনকে অ্যালার্ট করতে লাগবে।